আরও একটি নতুন মিনি ভ্লগে সকলকে স্বাগত। চেনা পথে, চেনা শহরে, চেনা রাস্তায়।
হ্যালো গাইস, আমরা এসেছি এখন, আমরা যাচ্ছিলাম।
বলো তো কোথায় যাচ্ছি? সকলের প্রিয় বাঙালির আবেগ কলকাতা। একদিনের ছুটিতে কলকাতা ট্যুর খুব ভালো ট্যুর। আমরা বেরিয়ে পড়েছিলাম কলকাতায়। Science City, Eco Park, Nicco Park ঘুরে সারাদিন মজা করে হই হুল্লোড় করে বাড়ি ফেরা। এছাড়াও কলকাতায় আরও আরও অনেক কিছু দেখার আছে, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া, বিড়লা প্ল্যানেটোরিয়াম, আরও অনেক কিছু। সেগুলো আমরা আবার পরে একদিন ট্যুর করব। একদিনের ছুটিতে যখন দূরে কোথাও যাওয়া যায় না, তখন আমরা বেছে নিই কলকাতাকে। ওই দূরে দেখা যাচ্ছে কলকাতার হাওড়ার ঐতিহ্য সেকেন্ড ব্রিজ, আর হাওড়া ব্রিজটাও আপনারা অবশ্যই ভিজিট করবেন। কলকাতার আরও একটি ঐতিহ্য কি বলুন তো? ট্রাম। কলকাতা বেড়াতে এলে ট্রাম চড়া থেকে কিন্তু নিজেকে একেবারে বিরত রাখবেন না, ট্রাম অবশ্যই চড়বেন, কারণ এটা হলো কলকাতার ঐতিহ্য। কলকাতার হলুদ ট্যাক্সি কি সত্যি বাঙালির আবেগ না? কলকাতার হলুদ ট্যাক্সি হলো বাঙালির আবেগ। আর কলকাতার স্ট্রিট ফুড জীবনে অন্য রকম শান্তি এনে দেয়। সব কিছু মিলিয়ে আমাদের একদিনের কলকাতা ট্যুর একেবারে জমজমাট। এবার সেকেন্ড ব্রিজ ক্রস করে নবান্ন পেরিয়ে আমাদের বাড়ি যাওয়ার পালা। আজকের এই মিনি ব্লগটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। টাটা।